কিতা পড়ন লাগবো কন? কয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু। এখন এই মুসলমান হইছে কাটা কাটা? আম্মা জান খাদিজা আমরা বড় আম্মা, এরপরে আমরা নবীজির স্বাস্থ্য ভাইয়ে, পরবর্তীতে জিয়ার জামাইয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চরম পরম বন্ধু, ওই দুঃখের দিনের সাথী, ওই এই কি কয় আপনার হিজরতের সাথী এবং বন্ধু আবু বকর সিদ্দিক। এবার এই যখন উনি ভিতরে ভিতরে দাওয়াত দিতে আছে, আল্লাহ ডাক দিয়া কয়, ও মোহাম্মদ, এমনি সিফাই সিফাই দাওয়াত দিলে গো, বংশপতি যারা আছে, গোষ্ঠী জ্ঞাতি যারা আছে, তারা ডাক দিয়ে একখানো কোন তারা কোন দরকার না। নবীজি আলী রে কইছে, আলী যারে এই সবারে দাওয়াত দিয়া আর আমি একটা ডাক দেন, জরুরি কিছু কথা আছে। নবীজি গিয়া সাফা পাহাড় উঠছে। কি পাহাড়? যারা হজ গেছেন তারা দেখছেন সাফা এবং মারওয়া দুই পাহাড়ের মাঝে ইয়া করণ লাগে, দৌড় দেওয়ান লাগে। এই সাফা পাহাড় উঠতে তৎকালীন জমানায় কেউ কোনো বিপদও পড়লে, জরুরি কোনো খবর থাকলে সাফা পাহাড় উঠতে ডাক দিত, তোমরা কও তাড়াতাড়ি এই জরুরি কথা আছে। তেমনি ডাক দিলে সকলে এলাকাবাসী দৌড়ে যাইতো। তো নবীজিও গিয়ে সাফা পাহাড় ও সাফা হাতটা তুলতে সেটা ডাক দিছে, ভাইয়ারা, দেশবাসী আমার, কোরাইশ বংশের লোকজন, বনু হাসিম গোত্রের লোকজন, আমার চাচারা দাদারা সব দৌড়াই আসেন, জরুরি কথা। সবাই নবীজি ডাক দিছে। এর ভিতরে নবীজির সুনাম সরে গেছে। নবীজি আল আমিন, নবীজি মিছা কথা কয় না, আমানত রাখলে আমানতের খেয়ানত কয় না। জীবনে এবার আর ঘরের দরজা দিয়ে কেউ খালিয়াতে আউন লাগে না, এবারে মিছা কথার মধ্যে নাই, বাটফারি সিটারির মধ্যে নাই, ওই নোটটা যেটা রাখে এটা আবার ফেরত পাওয়া যায়। এর ভিতরে দিয়ে সব সরে গেছে গা। আরে এটা হুবের মানুষ না রে, চেহারাটা যেটা হোক আসলে চরিত্র সোবাহানাল্লাহ কয় না তো কি তার এটা। এই মোহাম্মদে নবীজি ডাক দিছে, সকলের দর হুশ নাই, সব দৌড়ে আইসে বলে কয়, ও কথা তো বেশি কিচ্ছু না, আমি আপনার ডাক দিয়ে আনছিলাম, আমি যদি অহন কই এই যেই পাহাড়টাতে আমি খেলুই রইছি এইটার পিছিয়ে একটা বাঘ খেলুই রইছে, আপনারা কিতা করবেন? কয়েকজনে দৌড় দিয়া লাগছে, কয়েকজন কিতা করবাম মানে বাঘ কে আইয়া পড়তেছে, পাও না উদাহরণ। সোবাহানাল্লাহ কয় না তো, এটা একটা উদাহরণ। কয় কিতা করবে? কয় কিতা করাম কিতা, তুমি কি জীবনে মিছা কথা কও? আমরা কি খেরাত থাম দৌড় দিয়ালাম না? এই বাঘ আইলে অবশ্যই আমরা বিশ্বাস করবে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, বাঘ আসলে তো অসুবিধার কিছু ছিল না, কিন্তু আপনারা যেই কাজটা করতে আছেন এটা কিন্তু জঘন্য কাজ। আপনারা যে তিনশো ষাট দেবদেবীর পূজা করেন, এই দেবদেবীর আপনারাই বানান, আপনারাই আবার যাতেন, আপনারাই তোলা হালাই দেন, তো লাভ কি? এই দেবদেবীর গায়ের ভিতরে কুত্তায় ফেসাব করে, দেবদেবী কুত্তার ফেসাব ডারে পর্যন্ত থামাইতে পারে না। সুতরাং আপনারা আর ভালো মন্দ করব এই আশা কইরা লাভ নাই। সব কিছুর ঊর্ধ্বে যার আবাদত করতে হবে, যাকে মেনে নিতে হবে, তিনি হচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে কইতেন না। আহা, আপনারা কি এই ফরদাবাদের তারা এরকম হইয়া সারছে? আপনারা আগে আরো জোরে কথা কইতে কন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর জায়গায় নেই, আমার লাগে দেরি করেন না, লইয়া পড়বেন সুবহানাল্লাহ কইয়া। আমার লাগে যার যারটা তেতে কইবেন, আমার লাগে বইয়া থাকেন কিন্তু সুবহানাল্লাহ কন, জোরে কন, আরো জোরে, সবাই কন মারহাবা। এখন নবীজি যখন এই কথা কইছে, যারা সারা জীবন তিনশো ষাট দেবদেবীর পূজা করে তারা সকলে মিল্লাসেরা এই গালাগালি শুরু করছে। সবচেয়ে তখন তো নেতা হইল আবু জেহেল। আবু জেহেলে কয়, আমি যদি এখন দুমদইরা থাহি তাহলে তো মোহাম্মদের কথাটা প্রচার হইয়া যায় গিয়া, এটা এমনি সারণ যেত না। লা ইলাহা ইল্লাল্লাহ Muhammadur Rasulullah, এই কথাটা এমনি বিনা চ্যালেঞ্জে যদি ছেড়ে দেয় তাহলে সবাই তো মনে করবো মোহাম্মদের কথাই ঠিক। আবু জেহেলে করছে কি, হও তোমার বালা মনে করছিলাম, এতদিনে তোমার বালারা বার হইছে, তুমি যে ভিতরে ভিতরে এই বুদ্ধি করে বইয়া রইছো আমরা তো কইতাম পারতাম না। চল্লিশটা বছর বালাগিরি দিয়ে হাইয়া ওখান দিয়ে আপনার আল্লাহ লইয়া টানাটানি শুরু করছো, তুমি তিনশো ষাট দেব দেবী হালাই দিয়া এক আল্লাহ লইয়া কথা।